বাংলা মায়ের ছেলে আমি, জেলা সুনামগঞ্জ, আনোয়ারপুর বসত আমার দিরাইয়ের নিকট। দিরাইয়ের স্মৃতি কথা মনে পড়ে বেশি। মন চায় দেশে ফিরে আসি, মন চায় গ্রামে ফিরে আসি। বাংলা মায়ের ছেলে আমি, বাংলাকে ভালোবাসি। দূর থেকেও বাংলারই গান লিখে যাব আমি, দূর থেকেও বাংলারই গান গেয়ে যাব আমি। মন চায় দেশে ফিরে আসি, মন চায় গ্রামে ফিরে আসি। বন্ধুরা, এটা হলো আমার প্রজেক্ট পর্তুগাল, ওরিক শহরের কাছাকাছি। তো আমার প্রজেক্ট থেকেই ভিডিওটা করছি। আলহামদুলিল্লাহ, আমার প্রজেক্টে খুব ভালো সবজি হয়েছে। সবই শুধু বাংলাদেশি সবজি আমি পর্তুগালে করছি। তো দোয়া রাখবেন আমার জন্য সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো ভিডিওতে।